বরাবর সভাপতি সম্পাদক, পাথরঘাটা উপজেলা প্রেস ক্লাব, পাথরঘাটা, বরগুনা। বিষয়: পাথরঘাটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স কাঙ্ক্ষিত সেবা না পাওয়ার প্রসঙ্গে। আমি মোসাম্মদ নীলুফা ইয়াসমিন, পিতা মতিয়ার রহমান, গ্রাম ছয় নং ওয়ার্ড, বড়ইতলা, পাথরঘাটা পৌরসভা। আমি গত চব্বিশে দিবাগত রাত্রে চলমান রমজান মাসে তেরোই রমজান সেহরির শেষে হঠাৎ আমার মা মোসাম্মদ রোকেয়া বেগম ডায়রিয়া আক্রান্ত হয়ে গুরুতর অসুস্থ হয়ে পড়ে। তাৎক্ষণিক আমি তাকে পাথরঘাটা হাসপাতালে নিয়ে যাই। হাসপাতালে যাওয়ার পর প্রথম পর্যায়ে ওখানে কাউকে পাওয়া যায়নি। প্রায় দুই ঘন্টা পর একজন
একটু হাতে তোলেন, হাতে তুলে নেন।
একজন পরিচ্ছন্ন কর্মী দেখতে পাই। তার অনেক সময় পর ডাক্তার আসেন, অতঃপর ঔষধ লিখে দেন। ডাক্তারের দেওয়া প্রেসক্রিপশন অনুযায়ী কর্তব্যরত নার্স একটি স্যালাইন দেন, কিন্তু দুর্ভাগ্য যে হাসপাতালে স্যালাইন দেওয়ার জন্য কেনুলা বা টেপ কোনো কিছুই অবশিষ্ট নেই। তখন আমি হাসপাতাল থেকে বের হয়ে বাজারে বিভিন্ন অলিতে গলিতে খুঁজি, কোনো ফার্মেসি খোলা না পেয়ে হতাশ হয়ে ফিরে আসি এবং সবশেষ চিকিৎসা না পেয়ে আমার মাকে নিয়ে বাড়িতে ফিরে আসি এবং স্থানীয় ফার্মেসির দ্বারা নিপুরণ হয়ে বাসায় চিকিৎসা নিতে হয়েছে। অতএব আমার মায়ের অবস্থা আশঙ্কাজনক। আমি পাথরঘাটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের এমনি অনীহা আর অব্যবস্থাপনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। সাথে সাথে কি কারণে আমার কাঙ্ক্ষিত সেবা পেলাম না কর্তৃপক্ষের কাছে তার জবাব চাই।
নিয়ে গেছিলেন কবে?
নিয়ে গেছিলাম আপনার চোদ্দ তারিখ রাত চারটে বাজে। চারটে
যখন নিয়ে গেছেন তখন কি বলছে আপনার ওরা?
চারটে বাজে নিয়ে যাওয়ার পর আমি প্রথম যাইয়া আপনার দারোয়ানের নক করছি। দারোয়ানের নক করার পর দারোয়ান তো ওঠে না। পরে দুই তিনবার ভিতরে বই সারা দিচ্ছে কে, আমি বলছি আপনি গেটটা একটু খোলেন। পরে বলছে দাঁড়ান খুলতেছি। পরে মনে হয় উনি আবার ঘুমাই গেছে, খোলে না। পরে আমি আবার চার পাঁচবার নক করছি, উঠেই আমারে বলে কি পাগল হয়ে গেছেন। তারপর কইছি ভাইয়া এরকম আমার মায়ের নিয়ে এসে এরকম। পরে উনি কয় ভিতরে নিয়ে বসান, বসাইছি। পরে ডাক্তারের ফোন দিয়েছে অনেকগুলো, ডাক্তারে আসতে আধা ঘন্টা লাগছে। আজকে ডাক্তারে প্রেসক্রিপশন করছে, প্রেসক্রিপশন করার পর আমার বলছে তিনতলায় নিয়ে যান। আমি তিনতলায় নিয়ে গেছি, তিনতলায় নিয়ে যাইয়া কোনো নার্স দেখি না, নার্স রুম খালি, কারো দেখি না। পরে আমের কেবিনে গেছি, কেবিনে যাইয়া মহিলাদের জিজ্ঞেস করতেছি ম্যাডাম নার্সেরা কোনখানে বসে? ওই বাবির কাছে জিজ্ঞেস, ওই আপার কাছে জিজ্ঞেস, কয় ওই রুমেই দেখেন, কোথাও পাইতেছি না। এর মধ্যে হঠাৎ করে এক মহিলা সম্ভবত হাসপাতাল পরিচ্ছন্ন কর্মী, উনি আসছে, কয় কি আমি তো এরকম এরকম, কয় আমার সাথে চলেন বেডে। উনি নিয়ে একটা বিছনা চাদর দিয়েছে। সত্যি আমি চাদর দিয়ে যদি আপনাদের দেখাইতে পারতাম, অদিয়ে সাধারণ ফ্যামিলির মানুষ পাওয়া মোছে না। সেটার উপরে আমি মায়ের যেমনি হোক বাস টাস করে কই মাহিনে শো বাড়ি যেয়ে কাপড় চোপড় চেঞ্জ করে ফেলাবেন। ওই নিয়ে শোয়াইছি। শোয়ার পর মিনিমাম চল্লিশ মিনিট পর নার্স আসছে, আসছে একটা স্যালাইন নিয়ে আসছে। স্যালাইন নিয়ে আসছে এখন আমারে কয় স্যালাইন দিয়ে টানাই রেখে আমারে কয় আমি স্যালাইন করাতে পারবো না, কেনলা নাই কষ্টিপ নেই। এখন ওই রোগীর কাছে কষ্টিপ চাই, ওই রোগীর কাছে কষ্টিপ চাই। আমি জিজ্ঞেস করলাম ম্যাডাম একটু কষ্টিপ কি আপনাদের কাছে নাই? তাই চাইলে কি আমি এবার ভিক্ষা করতাম থাকলে। পরে আমি ওই ফার্মেসিতে নিচে আমার এই কাগজটা ধরাই দিয়েছে, প্রেসক্রিপশনটা, এইটা নিয়ে আমি প্রেসক্রিপশনটা দেখাই, এইটাই এই যে আমার এই প্রেসক্রিপশনটা ধরাই দিয়েছে, এইটা নিয়ে আমি হসপিটালের সামনে গেছি, যাইয়ে সব ফার্মেসিগুলো নক করছি, কেউ দরজা খুলে না। পরে একটা হঠাৎ করে রিস্কে পাইছি, ওই রিস্কে আমি পাথরঘাটা আসি। পাথরঘাটা যাই প্রথম বাসার ডাক্তারের আঙ্কেলের দশ থেকে বারো বার কল করছি, কল রিসিভ করে না। পরে এই পেশে আইয়া আবার আর এক ফার্মেসিতে ফোন দিছি, না পাইয়ে রিস্কালা কয় আমি সুবান মালানোর বাসা চিনি, ওইখানে লন। ওইখানে যাই আমি বারবার ডাকছি কিন্তু সাড়া পাই নাই। এক লোক বাইরেই এরপর বাসা দেখাই দিয়েছে, এর মধ্যে হে ফোন রিসিভ করছে। রিসিভ করার পর কইছে আঙ্কেল এইরকম এইরকম। আঙ্কেল উঠে বলে আমার দ্বারা সম্ভব না। পরে আমি কান্দর লইছি, কই আমার মা অসুস্থ, সামান্য একটু ক্যানোলার কষ্টিপের লেগে স্যালাইনটা পরাতে পারবে না। পরে উনি বলে কোনো কিছু সম্ভব না, আমি সকাল আটটা ছাড়া নামবো না। আমি ওইখান থেকে হতাশ হয়ে ওই রিস্কে ব্যাক করে আবার hospital গেছি। যাইয়া আমি চারটেই গেছি, তখন বাজে সাড়ে পাঁচটা। তখন আমার মায়ের ওখান থেকে নামাই নিয়ে এসেছি। আর আসার সময় আমি ডাক্তার পাই নাই, কারো দ্বারা অভিযোগ দিয়ে না। ওই পিয়নের ডাকে আমি বললেছি যে আমি আসছি কয়টায়, আমাদের ভিডিও টিডিও সব আছে। আমার মায়ের এখনই আমি নামাইয়ে নিয়ে গেলাম। হ্যাঁ, কয়টা কি হয়েছে কি হয়েছে দাঁড়ান, আমি কই আমি চারটে আইছি, এখন ভোর সাড়ে পাঁচটা বাজছে। তখন আমরা এই রুগী এখন ডায়রিয়া রুগী পাথরঘাটাতে হাসপাতাল দিয়ে ফেরত নিয়ে যাইতেছি। একটা ডায়রিয়া রুগী আমনে এমার্জেন্সি বা hospital ছাড়া এই হসপিটালই যথেষ্ট, এরপর আর কোথাও নেওয়া লাগে না। পরে আমার দশ এই ম্যাডাম দাঁড়ান দাঁড়ান দেখি কোনো ব্যবস্থা করা যায়নি। পরে আমার আব্বাই বলছে না পাঁচ ঘন্টা হয়ে গেছে আইসি, এখন সাড়ে পাঁচটা বাজে। ওই রুগী আমি আমার বাসার সামনে পরে প্রাথমিক পর্যায়ের ফার্মেসিওয়ালা ডাককে নিয়ে পরে সেইখান থেকে সাতটা আঠারোর সময় বাসার দিয়ে লোক নিয়ে পরে আমি স্যালাইন দেওয়া হয়েছি। কিন্তু আমার কথা, আমি যদি পাথরঘাটা হসপিটালে এত বড় একটা hospital পাথরঘাটা দিয়ে রাখছে, একটা সাধারণ মানুষ হয়ে একটা ডায়রিয়ার মতন রোগীর চিকিৎসা না পাই, তাহলে অন্য অন্য তত্ত্ব বাদ। এইখানে যদি ছোট একটা বাচ্চা হইতো, অবশ্য শিশু হইতে, তখন যদি রাত বারোটা হইলে যেত, এত ভোরবেলা দেখতে আমি আমার ওই ফার্মেসি নিতে পারছি। বারোটা হইলে তো সবাই বলতো আমি তারাবি নামাজ পড়ে ঘুমাইছি, যাইতো না, তখন ওই বাচ্চাটা কোথায় যাইতো? মাস শেষ হইলে পঁচিশ ছাব্বিশ তারিখ কোটি কোটি টাকা বিল করে হাসপাতালে, তাহলে হাসপাতালের মতন জায়গা আমরা একটা কেন বা কষ্ট কেন পাবো না? আমি রিস্কালাদের দিয়ে সব নিয়ে এসেছি, সব প্রমাণ আছে, রিস্কালা আমারে নিয়ে নিয়ে ঘুরছে। আমি এই পাথরঘাটা যারা যারা প্রশাসন উদ্বোধন কর্মকর্তা আছে সবাই দৃষ্টি আকর্ষণ করতেছি প্রাথমিক পর্যায়ে পাথরঘাটা স্বাস্থ্য কমপ্লেক্সের দিকে সুনজর দেখার জন্য। এরপর আমি বলতে আছি যে এখন বর্তমান সরকারের যারা উদ্বোধন কর্মকর্তা আছে, অন্তর্বর্তী সরকারের প্রধান doctor ইউনূস স্যারকে আমি বিশেষ করে বিশেষ করে আহ্বান করতে আছি, যেহেতু আমরা এই বরগুনা জেলার সবচেয়ে, এরপর আমাদের আর কোনো জেলা নাই, আর আমরা এই জেলার সবচেয়ে লাস্ট থানা, আমাদের কোনো থানাও নাই, অতএব আমরা এমনই ভুক্তভোগী, আর আমাদের অনেক পর্যাপ্ত পরিমাণ মিডিয়াও নাই, যার কারণে আমাদের এইগুলো কেউ দেখারও নাই। সেজন্য আমাদের সুনজরে পাথরঘাটার এই hospital দিক বা পাথরঘাটা সাধারণ মানুষের এই ভোগ দূর করার জন্য অতি বিলম্বে চেষ্টা করে। আর আমি আমার এই মা এখন গুরুতর অসুস্থ, এখনো বাসায়, আমি আর পাওয়ারি পরে ওষুধ নিয়ে খাওয়াইতেছি এবং স্যালাইন কালকে শেষ করছি। আমি আমার এই মার চিকিৎসা হয় না কেন এই বিচার চাই। আরও একবার আমি গেছি, তখন আমার আমার লাগে হাসপাতালে নার্সেরা আমার খারাপ, ডাক্তাররা সে তিনি ওনার নাম আমি বলতে পারি, উনি এমবিবিএস doctor ছিল, তখন উনি আমার সাথে খারাপ বিহেভ করছে এবং আমার মোবাইল পর্যন্ত থানায় নিয়ে আটকাই দিয়েছে। আমি শুধু ভুল করছিলাম যে আমার হাতে তো প্রেসক্রিপশন আছে, ওই রোগীর তো প্রেসক্রিপশন করেন নাই, তাহলে ম্যাডাম এইটা দেখতে আপনি পাঁচ মিনিট সময় লাগবে না, ওই দুইটা লেখক আপনি দেখেন। উনি ওই কথা বলে না, আমারে হুমকি দেয়, হ্যাঁ তুমি আমারে চেনো, শামীম ওসমান অমুক, আমার শ্বশুর অমুক, আমার জামাই ওসমান। তখন আমি বলছি শামীম ওসমান হচ্ছে নারায়ণগঞ্জের এমপি, আপনি এখানে আমার হুমকি কিসের জন্য দেখেন? এই কথার কারণে পাথরঘাটায় ফোন করে পাথরঘাটা থানা নিয়ে আমার মোবাইল আটকে দিয়েছে। পরে আমার এই মোবাইল আনতে মনে হয় চার থেকে পাঁচ ঘন্টা লস করা লাগছে, সেখানে আমার জামাল ভাই উপস্থিত ছিল।
কবে এটি?
এইটা বিগত আরো ছয় মাস আগে, হ্যাঁ আওয়ামী লীগ সরকার থাকতে।
আওয়ামী লীগ সরকার।
আমার এই পাথরঘাটা থানায় বসে, বরগুনা জেলায় বসে সে শামীম ওসমানের হুমকি দেয় কে? আমি কি কিছু বুঝি না? নারায়ণগঞ্জের এমপি আমার এই হুমকি দেয়। আমি ভুল এতটুকু করছিলাম যে ম্যাডাম ওই দুইটা তো লেখ হয় না, আমার রুগীটা একটু আগে দেখেন, এটা লেখতে আপনি পাঁচ মিনিট লাগবে না। পরে আমি এতটুকু ভুল, এতটুকু কথা যদি আমার ভুলই থাকে, এতটুকু কথা আমি আমি মনে করি যে আমার ভুল হয় না।
আপ- এই বিষয়টা নিয়ে আপনি আহ, হাসপাতালে কর্তৃপক্ষ আছে তাদের সাথে যোগাযোগ করছেন কিনা
আচ্ছা, এইটার কথা দিয়ে শেষ করুন।
হাসপাতালের কর্তৃপক্ষ তখন এই বর্তমান বিষয়টা নিয়ে doctor আমি পাই নাই, জানাইছি আসার সময় পিয়নের ডাকিয়ে যে আমি কয়টা আসছি আর এখন ভোর সাড়ে পাঁচটা বাজে, আমি আমার মায়ের নিয়ে চলে যাইতেছি, এইটু চিকিৎসা আপনারা দিতে পারেন না।
বা জানাইছেন কিনা? আপনি কত তারিখ গেছিলেন doctor দেখাইতে?
এটা হচ্ছে চোদ্দ তারিখ, চোদ্দ তারিখ ভোর রাত্রে চারটের সময় রাত সেহরির পর।
চোদ্দ তারিখে, দুই দিন আগে গেছিলেন। সেদিন পর।
জি
শেষ করে দিন।
ওই শামীম ওসমানের যে হুমকি দিয়েছে সে কি এখন আছে?
ম্যাডাম না, ওই ম্যাডাম নাই।
শেষ করে দিন।
আর আর কিছু বলার আছে আপনার?
বলার আছে, আমরা এই অত্যন্ত দুর্ভিক্ষ মানুষ এই পাথরঘাটায়, যা আমাদের কেউ দেখার নাই। আপনাকে মাধ্যমে, আপনারা যারা আছেন আপনাকে মাধ্যমে আমি এই পাথরঘাটা সাধারণ মানুষের যেন ভোগ না হয়, পাথরঘাটা মানুষ যাতে সুন্দরভাবে চিকিৎসা পায়, ভালোভাবে বাঁচতে পারে, আমি এইটাই জানাইছি। যাতে একটা শিশু হইলো, সেখানে শিশুরা হয়তো মারাও যাইতে পারে।
সুন্দর।